হাই বন্ধুরা, আমার সকল বন্ধুদেরকে জানাই 15ই আগস্টের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো এই দেখো, এটা হচ্ছে আমি ভিডিও করার ড্রেস পরে নিয়েছি আর আমাদের বাগানে চলে এসেছি ভিডিও করব বলে। তো আমাকে দেখতে কেমন লাগছে প্লিজ তোমরা সবাই বলবে। আর হাতে আমি একটা পতাকা নিয়ে নিয়েছি। আর মানে কি বলো তো, ঘরের মধ্যে তো সবসময় ভিডিও করি তাই না, এবার বাগানে দেখবা এই যে সবুজ প্রকৃতির মধ্যে ভিডিও করতে এতই মানে ভালো লাগে কি বলবো, ভিডিওগুলো দেখতেও ভালো লাগে, আবার আমরা করি তো মানে আমাদেরকে খুব ভালো লাগে তাই না। যারা করো এইসব জায়গাতে ভিডিও তারা অবশ্যই বুঝবে। আর আমি এই যে হাতে পতাকাটা নিয়ে বলছি বন্দে মাতরম, দেখতেই পাচ্ছ আমাকে। আমাকে প্লিজ বলবে কেমন লাগছে তাই না। আমি একা আসিনি, অনেকে এসেছে, তোমাদেরকে দেখাবো, তো তোমরা দেখতে থাকো। আমি কি বলবো, শুধু তো হেসেই যাচ্ছি বুঝলে। আর এই দেখো তোমার দাদা ভাইও এসছে, আমি বলছি না, এই দেখো তোমার দাদা ভাই হাই করছে আর স্ট্যান্ডটা ঠিক করছে ভিডিও করব বলে। আর এটা হচ্ছে তোমার দাদা ভাইয়ের ভিডিও করার লুক, তোমরা বলবে তোমার দাদা ভাইকে কেমন লাগছে। আর বলছে
বন্দে মাতরম,
স্ট্যান্ড তুলে বলছে বন্দে মাতরম, ডাকছে,
আমার সকল বন্ধুদেরকে জানাই 15 আগস্টের অনেক অনেক ভালোবাসা।
টাটা দিয়ে দিল কিন্তু। আর এই দেখো আমি বলেছি না অনেকে এসছে ভিডিও করতে, এই দেখো এদেরকে ছাড়ি বলো, এদেরকে নিয়ে চলে এসছে বাগানে।
টুকি টুকি টুকি।
এরাও তো ধরো সবসময় ঘরের মধ্যে থাকে, আমি বলছি চল আমরাও যাবো বাইরে ভিডিও করতে, তোদেরকেও নিয়ে যাবো, তো ওদেরকেও নিয়ে চলে এসছি। এগুলো কি গাছ বলবে কিন্তু তোমরা, কি গাছ আছে এখানে দেখাচ্ছি আমরা, প্লিজ বলবে। দেখছো, দেখছে কেমন করে, আসলে মানে নিয়ে আসা হয় না তো, ওই জন্য ওরকম করে ওরা দেখছে যে আমাকে কোথায় নিয়ে এসছে। তো এই দেখো তৃষ্ণার আমি বন্দে মাতরম করে নিলাম, জয় হিন্দ। তৃষ্ণা পেছনে আছে। আর চশমা পরে বলো আমাকে কেমন লাগছে, তোমার দাদা ভাই আমাকে চশমাটা খুলে পরিয়ে দিয়েছে। আর দেখেছো বন্দে মাতরম। এবার ভিডিও শ্যুট হচ্ছে দেখো, আমি তো হেসেই পাগল, কিছু বলবে? তো তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা 15 আগস্টে, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।